প্রিয় ভাইরা ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে আদেশটা কার একটু আওয়াজ করবেন ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে আদেশটা কার আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বনবী বলেন বুখারীর বর্ণনা ফা ইননামা আহলাকাল্লাযিনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আমবিয়াইহিম তোমাদের আগে ইহুদি নাসাররা যারা ধ্বংস হয়েছে আমার গজবে উপনীত হয়েছে 2 কারণ ছিল নাম্বার 1 কাসরাতু মাসাইলিন বেশি প্রশ্ন করত প্রয়োজনে অপ্রয়োজনে নবীরা প্রশ্ন করে আটকাইতে চাইত এরকম টাকা আর ছিল তারা দুই নাম্বার কারণ ওয়াক্তিলাফুহুম আলা আমবিয়াইহম اختلاف করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধের কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ তাআলা سورة علي إمران ركش فاصل نمبر آية وَلَا تَكُونُوا كَالَّذِينَ تَفَرَّقُوا وَاخْتَلَفُوا مِنْ بَعَدِ مَا جَاءَهُمُ البينات وَأُولَئِكَ لَهُمْ عَذَابٌ عُظِيمٌ خبر دار, دار رمان باور بوريو نازل هور بوريو যারা বিরোধ করেছে একতালাফ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হয় না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো উলা ইকালীম তাদের জন্য আমি মর্মন্তত শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিন আসা এদের যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফাসরিন একরাম বলেছেন তারা ইহুদিন আসারারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিন আসারারা বিষ্ণু ইসলাম সুরানে আবু দাউদ এবং তিরমিজির হাদিসে বলেন ইফতারাকাতিল ইয়াহুদু আলা ইহদা ওয়া ইহুদিরা 71 দল হয়েছে একতলাফ করতে করতে কয় সবাই বলে নাই কয় দল

আমি এবং আমার সাহাবারা যেই মতের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবীর মত এবং পথকে অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কি আর একতলাফ করব কাদা ছড়াছড়ি করব করবেন না যে বোঝাই তো যাচ্ছে দৃশ্য দেখে ধাক্কা যে তারা করবেন না আপনাদের এই যে আমল নামা তোমার কাছে আছে পেকুয়ার ভাইরা এটা তো আমার ওয়ার্ম আপ প্রোগ্রাম আমার বিভাগীয় প্রোগ্রাম হচ্ছে আট বিভাগে আটটা কয়টা এটা কেন নিলাম নিয়ামতুল্লাহ নিজামির জালা থেকে বাসার জন্য নিলাম ওর জালা তো নেই পারে না মালয়েশিয়া থেকে আমরা টেনে নিয়ে আস চার্টার ফ্লাইট ভাড়া করে পারে না নিয়ে আস এমন কোনো মাধ্যম নাই এমন কোনো ওয়ে নাই সে ধরে নাই আর তার কাছে আমার আমার কাছে তার দাবিও আছে কারণ এর আগে দুই তিনবার আসার কথা ছিল কয়েকবার এসে এসে ফিরে গেছি অনুমতি হয় নাই এখন দাবার গুটি পাল্টে গেছে দাবার গুটি পাল্টে গেছে এক মাগে শীত যায় না কিন্তু আমরা স্মরণে রাখি না ভুলে যাই এটাই বড় আফসোস প্রিয় ভাইরা তো এটা ওয়ার্ম প্রোগ্রাম এটা ওয়ার্ম উদ্বোধনী প্রোগ্রাম বিভাগীয় প্রোগ্রাম আমার জানুয়ারি থেকে শুরু তো যা যা করছেন আমার সাথে পেকুয়াতে সব কিন্তু সব বলে দিব পেকুয়াসী কি করছে আমি তো ভাবছি জেন জি জি জেনারেশন আমাকে এমনভাবে রিসিভ করবে আমার কোনো ব্যাগ পেতে হবে না কষ্ট পেতে হবে না আমাকে স্মার্টলি তারা স্টেজে রিসিভ করবে স্মার্টলি তারা সেফ এন্ট্রি সেফ এক্সিট দিবে তো বাস্তবে তো উল্টা একেবারে উল্টা আমি জানি জায়গা নাই এই হইছে রেक्सन উত্তর রেডিয়াস আমি জানি যে ধারণ ক্ষমতার অনেক বেশি লোক হয়ে গেছে এটা আমি জানি ভালোবাসা কোনো আইন কানুন দিয়ে মাপা যায় না এটা আমি জানি এটা যে ভালোবাসার বহিঃপ্রকাশ এটা আমি বুঝি ভালোবাসাকে আটকায়ে রাখা যায় না এটা যে ভালোবাসার অগ্নি স্ফুলিঙ্গ এটারে কোন উৎসে দিয়ে দামায় রাখা যাবে না এটা আমি টের পাই এজন্যই মনকে বুঝ যেটা ভালোবাসা মেহরবানি করে অল্প কয়েকটা এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হবো কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহীন আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়ামাখা মাখা দরদ ভালোবাসা আছে না নাই হুম তাওহীদ এই মুসলিম উম্মাহ ঐক্যের ভিত্তি তাওহীদ পেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মাহ ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহীদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিষ্ণুই বলেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতী হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতী হয়ে যাবে তো এখন আমার সব ভাই যারাই লা ইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাই না যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবার জাহান্নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান্নামে গেছে জান এক কাফের ও জালেম ও নাস্তিক সব গেসে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলками ভারী করতে চাই চিল্লায়ে বলো ঠিক কি না

আল্লাহর জিম্মাদারির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না সুবহানাল্লাহ তাহলে ঐক্যের ভিত্তি বিশ্ব নবীর কথা থেকে মুখনিসৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহীদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্ব নবী এক নম্বরে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোন বিরোধ নাই কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা رب العالمين بولن إن هذه أمتكم أمة واحدة إن هذه أمتكم أمة واحدة فأنا ربكم فاعبدون نشتري تمدري أمة واحدة أمة واحدة أمة واحدة أمة আমি তোমাদের এক রব আমি এক আল্লাহর ইবাদত করো আমি ছাড়া কারো ইবাদত কর না আদেশটা কার তাহলে আমরা সবাই মিলে কয় মা। এই যে এই ভাইরা এই তোমরা যে ঢিলাঢিলি করতেছ আমি দেখতেছি না না আমি বলছি না ও মারছে ওর দোষগুলো বলা যাবে না বলছি তোরে দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমারে পানি মারলেও আমার দিকে তাকাবা তোমারে আঘাত করলো তুমি আমার দিকে তাকাবা তোমাদেরকে তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কিয়ামত হয়ে যাবে কিন্তু ঘর নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই তো দক্কা দাকি করলে হবে যখন জিজ্ঞেস করব বাগের মতো উত্তর দিবা আর বাকি সময় খরগোশের কানের মতো কান খাড়া করে আমার দিকে করে রাখবা রাজি আছো তাহলে আমরা সবাই এক উম্মাহ কয় উম্মাহ নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয় উম্মাহ এক উম্মাহ শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্ব নবী বলেন আল আম্বিয়া ওই হওয়া শুনলে আল্লাহ নবীরা হচ্ছে বইমাত্রেও ভাইয়ের মতো উম্মাহাতুহুম সত্তা ওয়া দিন উহুম ওয়াহেদ নবীরা হলো বইমাত্রেও ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক জীবন বিধানে ঐশিবাণী কোরআন আমাদের প্রভু একম জীবন বিধানে ঐশিবাণী কোরআন তবে কেন এক মুসলমান এক

মরন যে একেটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন একন হে মুসলমান এখন এক হওয়া করিয়া সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে এক ঐশী কোরান এক একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐশী বাণী কোরআন তবে কেন এক নও হে মুসলমান এক হও এক করিয়া হোবান আওয়াজ করে পড়ান আল্লাহু আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছি বলেন আমরা কয় উম্মা এই যে শাহাদাত সব আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মার্শাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদাম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকে দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লাই বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতা কে সবাই বলে না আদি পিতা কে আদি মাতা কে হাওয়া আলাইহিস সালাম তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সূরাতুল হুজুরাতে আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে সুবহানাল্লাহ পড়েন সূরাতুল হুজুরাতে আল্লাহ বলে নিয়ে আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারি وجعلناكم شعوبا وقبائل لتعارفوا ان اكرمكم عند الله اتقاكم ان الله عليم خبير আল্লাহ ইয়া ও দুনিয়ার মানুষেরা শুনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছে এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি মিন যাকারু এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে একে অপরের সাথে পরিচিত হতে পারো সোমে ইউ ইন্টারঅ্যাক্ট ইচ বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারেকশন হতে পারে তাআরুফ হতে পারে লি তাআরুফু যাতে তাআরুফ হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এক এই আয়াতটা যে কত পাওয়ারফুল দিস ভার্স

আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যার হৃদয়ে তাকুয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নাই লম্বা খাটোতে পার্থক্য নাই আরব অনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দিয়েছে সবাই সমান আমরা সবাই সমান কোনো পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মাহ আওয়াজ করে বলতে হবে আমরা কি উম্মাহ আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্বনবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মান শুধু এক উৎস না তোমরা এক দেহ এক প্রাণ আল্লাহ এক দেহ এক প্রাণ বানানো কথা না বিশ্বনবীর কথা বিশ্বনবী বলেন মাসালুল মুমিনিনা ফি তাওয়াদিহিম ওয়া তাআতুফিহিম ওয়া তারাহমিহিম মাসালুল জাসাদ

আচ্ছা আপনার চোখে ব্যথা কোথায় ব্যথা আপনার চোখে যেহেতু ব্যথা সারা দেহে তো খুব আরাম লাগে তাই না আপনার প্রচন্ড মাথা ব্যথা মাঝে মাঝে হয় না আমার ভাইরা মাথা ব্যথা হয় না আপনাদের প্রচন্ড মাথা ব্যথা তো সারা দেহটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইনজুরি হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না ঠিক অনুরোধ ভাবে কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের হৃদয়ে রক্তকরণ হয় কি হয় না ফিলিস্তিনে আমার ভাইদের উপর যখন бомবিং হয় আমাদের চোখ বেয়ে দাদদার করে পানি ঝরে কি ঝরে না আমার রোহিঙ্গা মুসলিম ভাইরা যখন কাঁদে তাদের সাথে আমরাও কাঁদি কি না কেন কাঁদি কারণ এক দেহ কথা বুঝে নাই আওয়াজ করে বলেন এক দেহ এই আপনাদের আওয়াজ হ্যাঁ ব্যাটারি ফিউজ হয়ে গেছে पेकवार पला पण तर गलाय आवाज नाही बॅटरी चार्ज होती

মক্কা মদিনায় যে যেমনি আমরা নামাজ পড়ি ওই পবিত্র মসজিদের পাশে যেন আমরা নামাজ পড়তে পারি আল্লাহ তৌফিক দাও আওয়াজ তুলে হৃদয় থেকে আওয়াজ তুলে পড়ো না আমিন আমরা এক উম্মাহ এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ আমরা কি এক দেহ এক প্রাণ আওয়াজ করে বলুন এক দেহ এক প্রাণ তাহলে আমরা এক উম্মাহ এক উৎস এক দেহ এক প্রাণ এবার বিশ্বনবি বলেন তোমাদের মধ্যে সম্পর্কটা কেমন হবে জানো নাকি বিশ্বনবী বললেন সম্পর্কটা কেমন হবে মুমিন ভাইদের মধ্যে সম্পর্ক কেমন শুনে নাও আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাদুহু বাদা মুমিনরা হলো বিশাল একটা দেয়ালের মতো প্রাচীরের মতো যাদের সম্পর্ক মজবুত সম্পর্ক যাদের বন্ধন সুদৃঢ় বন্ধন ইস্পাত কঠিন দেয়ালের মতো সীসা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক পড়েন সুবাহান আল্লাহ হৃদয় ঠান্ডা লাগে না আমি বলতে যেই তো আমার কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে আমরা যে ভাই ভাই আমাদের সম্পর্কটা কেমন বিশ্বনী বলেন তোমাদের সম্পর্ক বড্ড মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন বড় সুদৃঢ় বন্ধন এটা ইস্পাত কঠিন দেয়ালের মতো শিশা ঢালা প্রাচীরের মতো শিশা ঢালা প্রাচীরের মতো তোমাদের বন্ধন একটা দেয়াল প্রাচীর যেমনি একটা পার্ট ওয়ান পার্ট স্ট্রেন দেন দা আদার পার্ট তেমনি আমরা এক পার্ট আরেক পার্টকে